দেখে মনে হচ্ছে আমি নিরালায় কোনো পার্কে মনে হয় গাছের মধ্যে বসে বাতাস খাচ্ছি। যাই হোক, কাহিনী পরে দেখাবো, আগেই দেখাই যে আমি কোন জায়গায় বসে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিও শেষ থেকে শুরু করলাম। এটা দুপুর গড়ায় প্রায় সন্ধ্যা সন্ধ্যা। আমি কিন্তু রাস্তার এখানে দেখেন দোকানে তিনটা কি আছে, সিঁড়ি আছে, একদম নিচে সিঁড়ি, যেটা রাস্তা থেকে সামান্য এক থেকে দেড় ইঞ্চি উঁচা আর কি, সেটা বসেছে। এক প্রকার বলা চলে যে আমি ফুটপাতেই বসে আছি, একদম ফুটপাতে যে রাস্তা সেইখানেই। এই ছাড়া আর ওই যে তিনটা সিঁড়ি আপনাদের দেখালাম, যে এই ছাড়া আসলে বসার কোনো জায়গা নেই। আর তাছাড়া আর দাঁড়ায় থাকাও সম্ভব না, প্রচণ্ড বেশি কষ্ট হয়ে যায় যে রাস্তার কাজ চলতেছে। আর এই জায়গা আমি বসে রইছি এত কাছে, আমি যখন কোনো কিছু খাই তখন আমার ভিডিও করার কথা মনে থাকে না, খাওয়া পাইলে খাওয়া শেষ। আমিও যে আমার পোলা বানো তাই, আমি খাওয়া শেষে মনে পড়ছে যে একটা ভিডিও বানানো যাইতো। আর আপনি জানি কই গেছেন, তাই জন্য আমি বলছি যে ভিডিও বানালাম, দেখি যে কই গেল। এই যে আমার হাতের কাছে ফুচকার গাড়ি, আর এ হচ্ছে ফুচকা। হুম, তো এখান থেকে ঢক মতো খাওয়া যায়। আঙ্কেল যখন সরে যাবে তখন এখান থেকে তুলতে হবে আর খাইতে হবে, নাহলে দেখা যাচ্ছে যে আমি যখন খাইছি হুম তখন তো আমার ভিডিও করার কথা মনে নেই। এ কথা আমি সবসময় বলি, বাসায় আমি ভালো কিছু রান্না করলে আমার ভিডিও করার কথা মনে থাকে না, ভিডিও শেষ থাকে না। কিন্তু যখন কোনো সবজি টবজি কাটি ভিডিওটা লং হয়, যার জন্য দেখা যায় যে ওই টাইপের ভিডিওগুলো টুকটুক টুকটুক করে করা হয়। তা আমার মতো কে কে আছেন যাদের ফুচকার গাড়ি এত গলার কাছে, অথচ আপনার খাওয়া শেষ, ভিডিও করার কথা মনে নেই। তবে ফুচকা কিন্তু এক বাটি দুই বাটি খেয়ে মন ভরে না। এখন কি করব, আজকে কি ইচ্ছা মতো খাবো নাকি? হাসে কেন করে, আজকে কি ডক মতো খাবো? রাস্তার কাজ চলতেছে, যার কারণে দেখা যায় যে আমি আমার মেয়ের কোচিং এর ভেতরে যাইতে পারিনি, ওর রাস্তায় ঢুকতেই পারিনি। এখন রাস্তায় বসছে, উনিও আগে ওইখানে বসতো, আজকে এই জায়গায় এসে বসছে। আর আমি তো দেখেন কিরকম রাস্তার পরে ভিখারির মতো বসে আছি। আর তাছাড়া বাইরের ভিউটাও আপনাদের দেখাই যে বাচ্চাদের জন্য কত কষ্ট করা লাগে, তাদের প্রাইভেট পড়া বা তাদের লাইফ সেট করার জন্য, রেজাল্টের জন্য। এটা প্রত্যেকটা মারই এখন ডিউটি হয়ে গেছে, বাপেদের থেকেও বেশি। তবে কিছু কিছু বাবারা যে করে না তা কিন্তু না। যাই হোক, দেখেন আমি কিন্তু একদম মেন রোডে রাস্তার পাশে বসে আছি। এখন কটার সময় আসছি? সাড়ে তিনটা। সাড়ে তিনটা থেকে সাড়ে ছয়টা আমি এভাবেই এখানে বসে থাকবো। ভিখারি বেশে আমার মেয়ে দুটা তিনটা ব্যাচ করে একবারে বের হবে।
আন্টি একটু উঠেন, দোকানটা করবো।
যাই হোক, আল্লাহ হাফেজ। ওই যে আমি উঠে যাবো।
এই তো এদিকে বসেন, নাহলে ভেতরে চেয়ার আছে বসেন। আমি এদিকে দোকান ওই যে দোকানের জায়গা নাই।
ও, এটা আপনার আবার দোকান? ওই যে দিল আমারে উঠাইয়া। এইটুক জায়গায় আবার ডিমের দোকান, কারণ রাস্তা ভাঙার কারণে।
হ্যাঁ, এই জায়গায় দিচ্ছি।
হ্যাঁ, আগে তো উনি ওইখানে ছিল, আর ওনার হচ্ছে ওই দোকান, মানে সব দোকান এখন আমার ঘাড়ে পড়ে। আমি যে আগে একটু বসতাম, সেই বসার জায়গাটুকু আমার ঠিকঠাক নাই। যাই হোক, মোটামুটি আমি একদম পথের পথিক, রাস্তায় থাকি এই মেয়ের লেখাপড়া করার জন্য। সবাই দোয়া করবেন যেন রেজাল্টটা ভালো করে। একটা রেজাল্ট ভালো করছে, জিপিএ ফাইভ পাইছে, নেক্সট ইন্টারের জন্য এত কষ্ট আগাম। যাই হোক, ডিমের দোকান, সব দোকান আমার কাছাকাছি, হাতের কাছে। আল্লাহ হাফিজ।